গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিছু ছোটো মোটো বাড়ি ঘরে কৃষি নিয়ে একটু একটা ব্লগ বানালাম। এই যে দেখুন, বস্তার মধ্যে আদা লাগিয়েছি। বস্তার মধ্যে আদাগুলো খুব সুন্দর হয়েছে। এক একটা গাছে প্রায় এক কেজি, এক কেজিতে একটু কম আদা হচ্ছে। অনেকগুলো তুলে নিয়েছি। দেখুন, একটা মাছের কার্টুনের মধ্যে কিছু লাউয়ের চারা করলাম, টবের মধ্যে কিছু ফুল গাছ, কিছু মরিচের চারা, কিছু ধনিয়ার চারা, কিছু লাউয়ের চারা রোপণ করলাম। লাউয়ের চারাগুলি অনেকটা বড় হয়ে গেছে, লাগানোর উপযোগী হয়ে গেছে। কিছুদিনের মধ্যে লাগিয়ে নেব। চারাগুলো খুব সুন্দর হয়েছে। দেখুন আমাদের শিমগুলি, শিম গাছগুলি গাছগুলি অনেক সুন্দর ছিল, বাট কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, কিছুটা নষ্ট হয়ে গেছে। এখন আবার একটু সুন্দর হচ্ছে, কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে এগুলিতে আশা করি। দেখুন, অনেক দিক দিয়ে সুন্দর, অনেক দিক দিয়ে একটু পাতাগুলো ঝরে গেছে। এই দেখুন, ঘরে চালে উঠে গেছে। শিম ঘরের চাহিদা অনেকটা পূরণ হয়ে যায় এগুলো দিয়ে। এগুলি হচ্ছে নীল কালারের পাতলা শিম, যেগুলোকে অনেকে বলে পাতানো শিম বলে আর কি। এগুলো এগুলো অনেক ফুল আসছে অনেক আগে থেকে, কিন্তু শিম আসছে না, একটা দুটো আসছে, বাট ঝরে যাচ্ছে। কোনো ওষুধ টষুধ দেওয়া হয়নি, আমাদের ন্যাচারালভাবে যে যা হয় সেটাই খাই, আমাদের কোনো সার ওষুধ ইউজ করি না। বাট কিছুদিনের মধ্যে মনে হয় এটা খাওয়া যাবে, একটা দুটো আসছে, খুব সুন্দরই হলো। আপনাদের কেমন লাগে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দেবেন। তেজপাতা গাছ লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে তেজপাতা গাছটা ছ মাসের মধ্যে। এই যে দেখছেন, এই ফুল গাছটা আপনি আপনি উঠছে, এটাকে একটু যত্ন করে দিলাম। পেঁপে গাছটা দেখুন, পেঁপে আসছে, বাট তিনটে ঝরে যাই, বুঝতে পারি না, পেঁপে আসে না। এইটা দেখছেন, এটা মনে হয় পুরুষ পেঁপে গাছ। এটাকে কি করব, কেটে দিতে হবে। আমাদের কলা কলা গাছে একটা বড় একটা কলার ইয়ে এসেছে, খান দিয়ে এসেছে, দেখুন আর অনেকগুলো আসবে কলা। প্রায় আমরা কলা খেয়ে থাকি।
কিছু দেশীয় গাঁদা ফুল লাগিয়েছি, ফুলের কলি চলে এসেছে, কিছুদিনের মধ্যে ফুল ফুটবে। একটা দেখুন করি পাতা গাছ লাগিয়েছি, খুব সুন্দর হলো দেশীয় জাতের গাঁদাগুলো। গাঁদা ফুল ফুটবে কিছুদিনের মধ্যে। এটা একটা ফুল গাছ, খুব সুন্দর ফুল ধরে, বারো মাস ধরে ফুল, সব সময় একটা দুটো হলে ফুল ফুটবেই ফুটবে। দেশীয় কিছু গাঁদা চারা।